প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর বাংলা ক্লাসে আজকে তোমাদের স্বাগত। আজকে আমরা তোমাদের আলোচনা করব একটি আন্তর্জাতিক কবিতা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এই আন্তর্জাতিক কবিতা থেকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে। তোমরা কি করবে, টেক্সট বইটাকে খুব থরলি, খুব লাইন বাই লাইন সমস্ত খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। পড়ার পরে MCQ প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো। আর আমাদের ওয়েবসাইট darshanshiksha.com থেকে আমরা বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো থেকে অনলাইন মক টেস্ট এর একটা ব্যবস্থা করেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু অনলাইন মক টেস্ট দিয়ে এই প্রশ্ন সেটের উপর সম্পূর্ণ পরীক্ষার উপযোগী হিসাবে নিজেদেরকে তৈরি করে নিতে পারো। প্রথম প্রশ্ন, বৃষ্টি হচ্ছিল কতদিন ধরে? দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন। তো বৃষ্টি হচ্ছিল 3 দিন ধরে। 2 নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো কোন ধরনের গল্প? ম্যাজিক রিয়ালিজমের একটি ছোট গল্প, ম্যাজিক রিয়ালিজমের একটি বড় গল্প, ম্যাজিক রিয়ালিজমের একটি উপন্যাস, ম্যাজিক রিয়ালিজমের একটি পদ্য। তো এর আনসার হলো ম্যাজিক রিয়ালিজম একটি ছোট গল্প। 3 নম্বর প্রশ্ন, পেলাই কোন দিন প্রচুর কাঁকড়া মেরেছিল? অপশান, বৃষ্টির প্রথম দিনে, বৃষ্টির দ্বিতীয় দিনে, বৃষ্টির তৃতীয় দিনে, বৃষ্টির চতুর্থ দিনে। তো পেলাই প্রচুর কাঁকড়া মেরেছিল বৃষ্টির তৃতীয় দিনে। নম্বর প্রশ্ন, গল্পের তৃতীয় দিন বলতে কোন দিনকে বোঝানো হয়েছে? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। দেখো, গল্পের তৃতীয় দিন বলতে বৃহস্পতিবার। এর কারণ হচ্ছে তোমরা গল্পটা যদি খুব ভালো করে পড়ে থাকো, মঙ্গলবারে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, তাহলে বৃষ্টির তৃতীয় দিন হবে কি বৃহস্পতিবার। 5 নম্বর প্রশ্ন, গল্পে ইংরেজি কোন মাসের উল্লেখ রয়েছে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। তো গল্পে কিন্তু মার্চ মাসের উল্লেখ রয়েছে।
6 নম্বর প্রশ্ন, পেলাইওর বাড়িতে কার জ্বর হয়েছিল? নবজাত শিশুর, পিতার, মাতার, স্ত্রীর। তো পেলাইওর বাড়িতে কিন্তু নবজাত শিশুর জ্বর হয়েছিল। নম্বর প্রশ্ন, পেলাইওর বাড়িতে কিসের পচা গন্ধ বেরোচ্ছিল? মরা কোনো পশু, আবর্জনা, মাছ, কাঁকড়ার। এর আনসার হলো কাঁকড়ার। 8 নম্বর প্রশ্ন, কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তো সারা জগৎ বিষণ্ণ হয়েছিল মঙ্গলবার থেকে, যেহেতু মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হয়েছিল। 9 নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা বুড়োটি কিসের মধ্যে শুয়েছিল? কাদার মধ্যে মুখ গুঁজে উপুড় হয়ে শুয়েছিল, কাদার মধ্যে মুখ গুঁজে চিত হয়ে শুয়েছিল, কাদার মধ্যে মুখ তুলে উপুড় হয়ে শুয়েছিল, কাদার মধ্যে মুখ তুলে চিত হয়ে শুয়েছিল। দেখো, এর সঠিক আনসার হলো কাদার মধ্যে মুখ গুঁজে উপুড় হয়ে শুয়েছিল। 10 নম্বর প্রশ্ন, পেলাইওর স্ত্রীর নাম কি ছিল? এলি, এলিজা, এলিজান্দার, এলিসেন্দার। তো পেলাইওর স্ত্রীর নাম ছিল এলিসেন্দার। 11 নম্বর প্রশ্ন, এলিসেন্দা শিশুর কপালে কি দিচ্ছিল? বরফ, জলপটি, জল, ঔষধ। তো এলিসেন্দা শিশুর কপালে কিন্তু জলপটি দিচ্ছিল, কারণ শিশুটার জ্বর এসেছিল। 12 নম্বর প্রশ্ন, বুড়োর পরনে কি ছিল? রেশমের পোশাক, ছেঁড়া পোশাক, ন্যাকড়াকুড়ুনির পোশাক, নতুন ভালো পোশাক। তো বুড়োর পরনে ছিল কিন্তু ন্যাকড়াকুড়ুনির পোশাক। 13 নম্বর প্রশ্ন, বুড়োর ডানা কেমন দেখতে ছিল? শিকারি পাখির মতো নোংরা এবং অর্ধেক পালক, খসা চিরকালের মতো জট পাকানো। 2 নম্বর অপশান, টিয়া পাখির ডানার মতো পরিষ্কার সুন্দর, বাবুই পাখির ডানার মতো ছোট, ম্যাকাও পাখির ডানার মতো বিভিন্ন রঙের সুন্দর পালক। তো বুড়োর ডানাটা ছিল কেমন? শিকারি পাখির ডানার মতো নোংরা এবং অর্ধেক পালক খসা চিরকালের মতো জট পাকানো। 14 নম্বর প্রশ্ন, বৃদ্ধ লোকটির অবস্থা কেমন ছিল?
ঝোড়ো কাকের পিতামহের মতো, ঝোড়ো কাকের পিতামহের মতো, ঝোড়ো কাকের মতো, কোনোটিই নয়। তো এর আনসার হবে ঝোড়ো কাকের পিতামহের মতো। 15 নম্বর প্রশ্ন, ওরা বুড়োকে দেখে ও আওয়াজ শুনে এই সিদ্ধান্তে পৌঁছালো যে সে কে? অপশান, কোনো অদ্ভুত জীব, রক্তমাংসে গড়া কোনো জন্তুর, কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক, না কোনোটিই নয়। এর আনসার হবে কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। 16 নম্বর প্রশ্ন, পরশিনীর মতে বুড়ো লোকটি আসলে কে? দেবদূত, কোনো জন্তুর, ভগবান, ভিনদেশি মানুষ। তো পরশিনীর মতে কিন্তু বুড়োটি একজন দেবদূত। 17 নম্বর প্রশ্ন, পেলাইওদের বাড়িতে কাকে দেখার জন্য প্রচুর ভিড় হয়েছিল? পেলাইওকে, পেলাইওর পিতাকে, পেলাইওর মাকে, রক্তমাংসের জ্যান্ত দেবদূতকে। তো এখানে আনসার হবে রক্তমাংসের জ্যান্ত দেবদূতকে দেখার জন্য তার বাড়িতে ভিড় হয়েছিল। 18 নম্বর প্রশ্ন, কখন বাচ্চাটি জেগে উঠেছিল? সকালে, ভোরে, মাঝরাতে, বিকালে। তো বাচ্চাটি জেগে উঠেছিল মাঝরাতে। 19 নম্বর প্রশ্ন, বাচ্চাটি কেন জেগে উঠেছিল? মাথা ব্যথা করছিল বলে, খিদে পেয়েছিল বলে, খারাপ স্বপ্ন দেখেছিল, কোনোটিই নয়। তো বাচ্চাটি জেগে উঠেছিল তার খিদে পেয়েছিল বলে। 20 নম্বর প্রশ্ন, কদিনের জন্য পেলাইও দেবদূতকে জলখাবার দেবে ভেবেছিল? দুদিন, 3 দিন, 4 দিন, 6 দিন। এর আনসার 3 দিন। 21 নম্বর প্রশ্ন, কোথায় ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করেছিল বুড়োকে? ভেলায় করে বারদরিয়ায়, সমুদ্রের ধারে, জঙ্গলে, পাহাড়ে। তো ভেলায় করে বারদরিয়ায় ছেড়ে দেওয়ার কথা ভেবেছিল। 22 নম্বর প্রশ্ন, থুত্থুরে বুড়োকে পেলাইও কোথায় রেখেছিল? পাখির খাঁচায়, বাড়ির ভিতরে মুরগির খাঁচায়, উঠানের মাঝখানে। তো বুড়োটিকে রাখা হয়েছিল মুরগির খাঁচায়। 23 নম্বর প্রশ্ন, পাড়ার লোকেরা থুত্থুরে বুড়োকে কি মনে করেছিল? কোনো অন্য গ্রহের প্রাণী, ভয়ঙ্কর জন্তুর, ভিনদেশি পাখি না সার্কাসের জন্তুর? তো পাড়ার লোকেরা থুত্থুরে বুড়োকে ভেবেছিল সার্কাসের জন্তুর। 24 নম্বর প্রশ্ন, পাদ্রে কে? খ্রিস্টান ধর্মপ্রচারক, হিন্দু ধর্মপ্রচারক, মুসলিম ধর্মপ্রচারক বা ধর্মপ্রচারক? পাদ্রে ছিলেন খ্রিস্টান ধর্মপ্রচারক। 25 নম্বর প্রশ্ন, পুরপিতা কি? নগর ধ্বংসকারী, নগর পালক, নগর দূত না নগর পিতা? পুরপিতা হল নগর পালক। 26 নম্বর প্রশ্ন, যাজক কে? খ্রিস্টান পুরোহিত, হিন্দু পুরোহিত, মুসলিম পুরোহিত, কোনোটিই নয়। তো যাজক বলা হয় খ্রিস্টান পুরোহিতকে। 27 নম্বর প্রশ্ন, মুরগির খাঁচায় বুড়োটিকে কেমন দেখাচ্ছিল? অদ্ভুত মানুষ, সুন্দর বড় মুরগি, অতিকায় জরাজীর্ণ মুরগি, অদ্ভুত পাখি। তো এর আনসার হলো অতিকায় জরাজীর্ণ মুরগি। 28 নম্বর প্রশ্ন, ছোট হাজুরি কি বা কে? সকালের খাবার, দুপুরের খাবার, সন্ধ্যার খাবার, রাতের খাবার। তো এটা হলো আনসার হলো সকালের খাবারকে বলা হয়। 29 নম্বর প্রশ্ন, বিশপ কে বা কি? খ্রিস্টানদের ধর্মমাতা, খ্রিস্টানদের ধর্মপিতা, খ্রিস্টানদের ধর্মগুরু, খ্রিস্টানদের ধর্মগুরুমা। তাহলে বিশপ হলেন খ্রিস্টানদের ধর্মগুরু। 30 নম্বর প্রশ্ন, পাদ্রে গনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিলেন? বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, পর্তুগাল ভাষায়, ল্যাটিন ভাষায়। তো এর আনসার হলো ল্যাটিন ভাষায়। 31 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বুড়োর চোখ কেমন ছিল? অন্তঃপ্রাচীর, প্রত্নপ্রাচীর, গভীর প্রাচীর, কোনোটিই নয়। তো এর আনসার হলো গভীর প্রাচীর। 32 দাগের প্রশ্ন, থুত্থুরে বুড়োর পালকের সঙ্গে দুর্ব্যবহার করছে কে? পার্থিব সব মেঘ, পার্থিব সব হাওয়া, পার্থিব সব মাটি, কোনোটিই নয়। তো এর আনসার হলো পার্থিব সব হাওয়া। 33-এর প্রশ্ন, দেবদূতের খাদ্য হিসাবে পরশিনী কি নির্দেশ দিয়েছিলেন? কাঁকড়া, ভাত, ন্যাপথলিন, মাছ। এর আনসার হলো ন্যাপথলিন।
34 দাগের প্রশ্ন, বুড়ো লোকটি শুধু কি খেত? বেগুন ভাজা, বেগুন ভর্তা, বেগুন সিদ্ধ, কাঁচা বেগুন। এর আনসার হলো বেগুন ভর্তা। 35-এর দাগের প্রশ্ন, বুড়ো লোকটির যে গুণটি তাদের অতি প্রাকৃত বলে মনে হয়েছিল সেটি হলো রাগ, শান্ত, অহংকার, ধৈর্য। তো আনসার হলো ধৈর্য। 36-এর দাগের প্রশ্ন, বুড়ো লোকটি নিষ্ক্রিয় ঔদাস্য দেখে সাধারণ লোক কি ভেবেছিল? মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত, মহাপ্লাবনের শেষ মুহূর্ত, মহাপ্লাবনের সময়, না কোনোটিই নয়? এর আনসার হলো মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত। 37-এর দাগের প্রশ্ন, পাদ্রে গনসাগা ভিড়ের ছ্যাবলামিটা ঠেকিয়ে রেখেছিল তাদের যাদের অনুপ্রেরণায়, তারা হলেন রাজা মহারাজাদের, ঝি চাকরদের, ঝি চাকরানীদের, কোনোটিই নয়। এর আনসার হলো ঝি চাকরানীদের। 38-এর দাগের প্রশ্ন, পাদ্রে গনসাগার কাছে পৃথিবীর কোন দেশ থেকে চিঠি আসার কথা ছিল? ইংল্যান্ড থেকে, ফ্রান্স থেকে, ইতালি থেকে, রোম থেকে। এর আনসার হলো রোম থেকে। 39-এর দাগের প্রশ্ন, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? বাবা মার কথা অবাধ্য করে, দাদা ঠাকুরমার কথা অবাধ্য করে, কাকা কাকিমার কথা অবাধ্য করে, না কোনোটিই নয়? এর আনসার হলো বাবা মার কথা অবাধ্য করে। 40-এর দাগের প্রশ্ন, শহরে আগত একটি ভ্রাম্যমাণ প্রদর্শনীর প্রধান আকর্ষণ কী ছিল? একটি পরী, একটি মৎস্যকন্যা, একটি মাকড়সা কন্যা, কোনোটিই নয়। এর আনসার হলো একটি মাকড়সা কন্যা। 41-এর প্রশ্ন, মাকড়সা মেয়েটি ছিল খুব সুন্দর, প্রচণ্ড বিষাক্ত, খুব নিরীহ, ভয়ঙ্কর তারান্তুলা। মাকড়সা মেয়েটি ছিল ভয়ঙ্কর তারান্তুলা। 42-এর দাগের প্রশ্ন, যাদের প্রাণে দয়া দাক্ষিণ্য আছে তারা মাকড়সা কন্যার মুখে কি তুলে দেয়? তেলে ভাজা, মাংস, মাংসের বড়া, মাছ। এর আনসার হলো মাংসের বড়া।
43 দাগের প্রশ্ন, এক অন্ধ দৃষ্টি ফিরে না পেলেও কি ফিরে পেয়েছিল? একটি নতুন দাঁত, দুটি নতুন দাঁত, তিনটি নতুন দাঁত, চারটি নতুন দাঁত। এর আনসার হলো তিনটি নতুন দাঁত পেয়েছিল। 44-এর দাগের প্রশ্ন, এক পঙ্গু গিরি লঙ্ঘন করতে না পারলেও কি জিতেছিল? লটারি, টাকা, সোনা, হিরে। তো আনসার হলো লটারি। 45-এর দাগের প্রশ্ন, কুষ্ঠরোগীর ঘা থেকে কি গজিয়েছিল? গোলাপ ফুল, জুঁই ফুল, বেল ফুল, সূর্যমুখী ফুল। এর আনসার হলো সূর্যমুখী ফুল। 46 নম্বর প্রশ্ন, বৃদ্ধের কথাবার্তার সঙ্গে রোমের চিঠিতে যে দেশের লোকেদের সাদৃশ্য খুঁজে পাওয়া যায় তা হলো নেপাল, ভুটান, কাশ্মীর। তো সেটা হলো সিরিরা। 47-এর প্রশ্ন, এলিসেন্দা যে পোশাক কিনেছিল তা ছিল রেশমি কাপড়, তা ড্যাশ রেশমি কাপড়ের, লাল রঙের, সবুজ রঙের, নীল রঙের, রামধনু রঙের। তো এর আনসার হলো রামধনু রঙের। 48-এর দাগের প্রশ্ন, পেলাইও চিরকালের জন্য কোন কাজ থেকে ইস্তফা দেয়? চাকরের কাজ, সাধ্যপালক পালের কাজ, কারখানার কাজ, চাষের কাজ। এর আনসার হলো সাধ্যপালের কাজ। 49 দাগের প্রশ্ন, থুত্থুরে বুড়ো লোকটি একসময় কোন রোগে আক্রান্ত হয়? জলাতঙ্ক, জলবসন্ত, ডেঙ্গু, ম্যালেরিয়া। তো বৃদ্ধ লোকটির জলবসন্ত রোগ হয়েছিল। 50-এর দাগের প্রশ্ন, বাচ্চাটি কখন থেকে মুরগির খাঁচার ভিতর খেলতে যেত? দ্বিতীয় দাঁতটি বেরোনোর আগে, দ্বিতীয় দাঁতটি বেরোনোর পরে, তৃতীয় দাঁতটি বেরোনোর আগে, তৃতীয় দাঁতটি বেরোনোর পরে। এর আনসার হলো দ্বিতীয় দাঁতটি বেরোনোর আগে। 51 দাগের প্রশ্ন, ডানাওয়ালা বুড়োকে উড়ে যেতে কে দেখেছিল? পেলাইও, পেলাইওর বাবা, পেলাইওর মা, এলিসেন্দার। এর আনসার হলো এলিসেন্দার। 52 দাগের প্রশ্ন, আকাশ ভরা ঝিকিমিকি তারাদের তলায় এরূপ বৃদ্ধ লোকটি কোন গান গুনগুন করে? গ্রিক রোলের, সিন্ধু রোলের, ইউরোপ রোলের, কোনোটিই নয়। আনসার হলো সিন্ধু রোলের।
53 দাগের প্রশ্ন, থুরথুরে বুড়োটি যখন উড়ে যাবার চেষ্টা করছিল তখন এলিসেন্দার কি করছিল? আলু কাটছিল, পেঁয়াজ কাটছিল, পেঁয়াজকলি গুচ্ছ কাটছিল, বেগুন কাটছিল। এর আনসার হচ্ছে পেঁয়াজকলির গুচ্ছ কাটছিল। 54 দাগের প্রশ্ন, কোন মাসের গোড়ায় বৃদ্ধ লোকটির ডানায় পালক গজায়? জানুয়ারি, মার্চ, মে, ডিসেম্বর। এর আনসার ডিসেম্বর মাসে। 55 দাগের প্রশ্ন, করুণাবশত পেলাইও বৃদ্ধ লোকটিকে কোথায় শুতে দিয়েছিল? আটচালার নিচে, আটচালার উপরে, আটচালার পাশে, আটচালার ভিতরে। এর আনসার হলো আটচালার নিচে। তাহলে আজকের ক্লাসে আমরা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে 55টি বাছাই করা MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। যেসব ছাত্রছাত্রী বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এই প্রশ্ন 55টি প্রশ্ন সেটের উপরে তোমরা অনলাইন মক টেস্ট দিতে চাও, তাহলে তারা আমাদের ওয়েবসাইট darshanshiksha.com এই ওয়েবসাইটে চলে এসো। আর আমি ডেসক্রিপশানেতেও তার লিঙ্ক দিয়ে রাখছি। সেখানে প্রথমেই তোমরা ক্যাটাগরিতে এসে ক্লাস 11-এর বেঙ্গলিতে চলে আসবে। বেঙ্গলিতে এলে দেখবে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো মক টেস্টের সেট দেওয়া আছে। রিড মোডে ক্লিক দেবে, দেওয়ার পরে তোমাদের কিন্তু প্রশ্নের সেটটা চলে আসবে। স্টার্ট অনলাইন মক টেস্ট, ঠিক আছে। যে প্রশ্নের সেটটা তোমরা আজকে এই ক্লাসে আলোচনা করলাম সেখান থেকে তোমরা কিন্তু এই মক টেস্টগুলো দিয়ে ফাইনাল সাবমিট করবে। অটোমেটিক তোমাদের কিন্তু একটা রেজাল্ট জেনারেট হয়ে যাবে। আর ডান দিকে স্ক্রিনেতে তোমাদের একটা টাইম কিন্তু দেওয়া হচ্ছে, সেই টাইম অনুযায়ী তোমরা কিন্তু অনলাইন মক টেস্ট দাও। তাহলে দেখবে প্রশ্নের ভিডিও ক্লাসের আলোচনা আর তার সাথে মক টেস্ট একটা অসাধারণ তোমাদের কিন্তু পরীক্ষা প্রস্তুতি হয়ে যাবে।